Mock test 2, question number 1। 100 gram ভরের একটি বস্তুর উপর 10 i cap plus 5 j cap newton বল প্রয়োগ করা হলো। স্থিরাবস্থা থেকে যাত্রা শুরু করে t = 2 সেকেন্ডে বস্তুর অবস্থান হয় a i cap plus b j cap metre. এক্ষেত্রে এ বাই বি এর মান হবে option A 4, option B 2, option C 5, option D 3। এক্ষেত্রে দেওয়া আছে বস্তুর ভর এম সমান 100 গ্রাম সমান 0.1 কেজি, বল এফ is equal to দেওয়া আছে 10 i cap plus 5 j cap, সময় টি দেওয়া আছে 2 সেকেন্ড, প্রাথমিক বেগ you is equal to 0, সরণ এস ভেক্টর is equal to দেওয়া আছে a i cap plus b j cap. আমরা জানি নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে পাই ত্বরণ সমান বল বাই ভর। বলের পরিবর্তে 10 i cap plus 5 j cap বসাই, ভর 0.1 কেজি বসিয়ে পাই ত্বরণ is equal to 100 i cap plus 50 j cap. আমরা জানি S is equal to ut plus half a t square. তো এস এর পরিবর্তে a i cap plus b j cap এবং ইউর পরিবর্তে 0, এর পরিবর্তে 100 i cap plus 50 j cap এবং সময় টির পরিবর্তে 2 স্কোয়ার বসিয়ে পাই a i cap plus b j cap is equal to 200 i cap plus 100 j cap. উভয় পক্ষে তুলনা করে পাই a is equal to 200, b is equal to 100, অতএব a by b is equal to 200 by 100 is equal to 2। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান।